আমি একজন শিক্ষক হিসাবে সেই দিন আমার ছাত্র সেই কান্না, বুক ভরা কান্না, এবং আমার একজন ছাত্র বলেছিল, ভাই ফাঁড়ি লাগবে, ফাঁড়ি লাগবে। যখন এই কথা বলে বলে তাকে গুলিবিদ্ধ করে শহীদ করা হয়েছিল, সেই দিন পর্যন্ত, সেই দিন থেকে আজ পর্যন্ত এখনো রাত্রে ঘুমাইতে পারি নাই। প্রিয় ভাইয়েরা, আমার এই ছাত্ররা যারা রক্ত দিয়ে এই বাংলাদেশকে পুনঃস্বাধীন করেছে, তাদের জন্য আমরা সবাই দোয়া করব এবং আমরা আমাদের থেকে আমাদের দায়িত্ব কি এটাই আমাদের পালন করতে হবে। আমরা প্রতিশোধ পরায়ণ হব না। আমরা সবাই আমাদের নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ আমাদের স্বপ্নে ছিল, আমরা সেই বাংলাদেশ গড়ার জন্য সবার সহযোগিতা এবং সবাই যার যার ঘর থেকে সহযোগিতা করবেন, এই আহ্বান জানিয়ে আমি আবারও আল্লাহর শুকরিয়া আদায় করে আমার বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।